নমস্কার বন্ধুরা, Satyam Shivam চ্যানেলে সকলকে অনেক স্বাগত। অনেকদিন পরেই ব্লগ স্টার্ট করছি। তো এখন এই কাজ গুছিয়ে ঠাকুরের জল মিষ্টি দিয়ে নিয়েছি। ধরে ঘর ফর গোছাচ্ছিলাম, পুজোর প্রস্তুতি, ঘরগুলো সব ঝাড়াঝুড়ি করেছি, জিনিসপত্র কোনো কিছু গোছানো হয়নি, কাচাকুচি অর্ধেক করেছি, এখনো কিছু পাতা হয়নি, সব চেয়ারে জড়ো হয়ে আছে। তারপরে ওয়েদারও খারাপ, মেঘলা মেঘলা ভাব, বৃষ্টি হচ্ছিল, কিন্তু আজকে রোদ্দুর বেরিয়েছে, মনে হচ্ছে আকাশ পরিষ্কার হয়ে যাবে। তো ভিজে জামা কাপড় ছিল সব বাইরে দিয়ে এসেছি। আর এই যে সত্যম এখন উঠলো, গুড মর্নিং। শিবম এখনো ঘুমাচ্ছে। সত্যম শিবমের খুবই মন খারাপ, টিভি দেখতে পাচ্ছে না। আমাদের টিভি এখনো ঠিক হয়নি, টিভির জায়গা ফাঁকা পড়ে রয়েছে, টিভি আর ঠিক হচ্ছে না কো। এক বছর ধরে মিস্ত্রি টিভি ঠিক করছে, খালি ঘোরাচ্ছে, আজ নয় কাল, কাল নয় পরশু। তো ফাইনালি বলবে তো যে টিভি হবে কি না, তাহলে একটা ব্যবস্থা করা হয়। আর টিভি নিতে হবে। সারাদিন বাড়ি বসে থাকে ওদেরকে আর ভালো লাগে? সময় কাটে না, কিছু করে তো সময় কাটাতে হবে। এই শিবম উঠে পড়ো গা, উঠে পড়ো, বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠো, ব্রাশ করতে হবে, ওঠো ওঠো ওঠো, মেসেজ রেডি করতে হবে। আবার কারেন্টেরও গ্যারান্টি নেই, বারবার কারেন্ট চলে যাচ্ছে। সত্যম সময় ভালো থেরাপি হচ্ছে না, এইদিকে টিভি দেখতে পাচ্ছে না, এদিকে থেরাপি হচ্ছে না, আবার এদিকে বৃষ্টি, কাজও ঠিক করে করতে পারছে না, ওই জন্য ওদের আরো ভালো লাগছে না। আমি ওই কদিন ধরে ঘর ফর ঝাড়াঝুড়ি করছিলাম, আমি ওদের ঠিক মতো সময় দিতে পারছিলাম না, কাজ করাতে বসতে পারছিলাম না। তো আজকে থেকে বসবো, কালকেও হয়নি, কালকে বৃষ্টি পড়ছিল, বৃষ্টির রাতে আর কাজ বাজ কিছু করানো হয়নি, রান্নাঘরেই সব কেটে গেল। না উঠে পড়েছে আমাদের শিবম। এই যে এক ঝলক দেখে না শিবমের গুড মর্নিং। বালিশ কাঁথা সব ওইদিকে ওইদিকে ছুড়ে দিয়েছে, ওইদিকে গুছিয়ে দিয়েছে, হ্যাঁ ওইদিকে সব গুছিয়ে দিয়েছে। হেয়ার কাটিং করতে হবে, তো চলে আসছে। তারপরে ভাদ্র মাস ছিল, জানুয়ারি মাস কাটা হয়নি, তো সামনে পুজো, হেয়ার কাট হবে। আমাদের নাপিত ভাইয়া হেয়ার কাট করে দেবে। তো এই যে আমাদের অফিসার মাঠে যাওয়ার জন্য রেডি। তো মাঠে যাওয়ার আগে বাড়িতে শসা গাছ লাগিয়েছে, মাঠে তো এবার হচ্ছে না, ওই জন্য বাড়িতে কটা চারা দিয়েছে, বস্তার মধ্যে গাছটা দিয়েছে, গাছটা বেশ সুন্দর হয়েছে। তো চললেন বাবু যাওয়ার আগে আমাদের হেলমেট মাথায় দিয়ে বেরিয়ে পড়ছে, আবার পরে আসবে খাওয়ার টাইমে। আকাশ আজকে নীল, একদম পরিষ্কার। জামা কাপড়ও আমিও এক গাদা গুচ্ছ বার করে সব কেচেছি, সব ভিজা ছিল সেগুলোও বার করে দিয়েছি। এই যে এই চারাগুলো হচ্ছে মাঠের জন্যে, মাঠে লাগাবে, মাঠে খানিকটা লাগানো আছে, তো লাগিয়েছিল, বৃষ্টিতে সব পচে নষ্ট হয়ে গেছে, ওই জন্য বাড়ি ওটা খবর দিয়েছে। তো আমি রান্নাঘরেও চলে এসেছি। হয়েছে?
হয়ে গেছে। এই যে Satyam Shivam ওরা বসে বসে খাচ্ছে, একটু দেরি হয়ে গেছে ওই জন্য ওদের দিয়ে খাবারটা দিয়ে আমি চলে এসেছি। আজ খাবারটা তারে খাক, তারপরে এসে মেশিনে থেরাপি দেবো। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, গ্যাসেই রান্না হবে, উনুনে করছি না কো, জ্বালানি ভিজে গেছে ওই জন্য গ্যাসেই হবে। ভাতও ফুটে গেছে। তো বাজার থেকে আজকে ইলিশ মাছ নিয়ে এসছে, তাই আমাদের অফিসার বলছে ইলিশ মাছ হয়তো আর খাওয়া যাবে না, মাছের দাম প্রচুর বেড়ে গেছে। আগে কদিন ইলিশ মাছ নিয়ে আসছিলো বলে 500 টাকা কেজি, 600 টাকা কেজি, বলে আজকে বাজারে 1000-এর উপরে ইলিশ মাছের দাম। তো এদিকে সবজিও কাটা হয়ে গেছে, আলু পটল ঝিঙা ওই মাছের মাথা দিয়ে একটা সবজি বানাবো। আর এদিকে আলু দিয়ে কচু দিয়ে মাছের ঝোল, এইভাবে রান্না টুকটুক করে করে নিই। প্রচুর বেলা হয়ে গেছে, তো ঝমঝমে বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালে ওয়েদার দেখে মনে হচ্ছিল যে বৃষ্টি হবে, আমার কাজও কিছু গোছানো হয়নি, হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। আর এইদিকে Satyam Shivam ঘরে অন্ধকারে বসে আছে, কারেন্ট নেই, বসে বসে ফোন দেখছে, স্নানও করাতে পারেনি এখনও। এই এখন এই একটা মতো বাজে। এ দেখো আমাদের অফিসার বাড়ি চলে এসছে বৃষ্টি মাথায়।
সেই অনুসন্ধানের টুপি,
কিসের টুপি?
অনুসন্ধান টুপি।
অনুসন্ধান বাই টুপি আছে নাকি?
না পারছে না, সেই ঘোড়ার ভিডিও করে।
ও এই টুপি, সেই টুপি পরেছ? সকালবেলা শসা গাছগুলো কি সুন্দর দেখালাম, দেখ ঘাঁটা মাটা করে দিয়ে গেছে, একটু হাওয়া উঠে কেমন হয়ে গেছে। কি করতে হবে বলো তো, এতে সেই ইয়ে কাটিয়ে দিয়ে দিতে হবে, কাটিয়ে দিয়ে যতদিন ওখানে মাছ আনা হচ্ছে কাটিয়ে দিয়ে রেখে দিতে হবে, কাটিতে কাটি হয়ে উঠবে। কি বলছিস? দুপুরে খাওয়া শেষ, এখন এই বিকালবেলায় Satyam Shivam কে নিয়ে বসেছি কাজ করাতে। Satyam Shivam কাজ করতে, যে বললাম না কদিন কাজই করানো হয়নি, ঘর গোছাচ্ছিলাম, পুজোর প্রস্তুতি চলছে তো। কেটে নাও, কেটে নাও, করে নাও। মন খারাপ বলো না, টিভি দেখতে পাচ্ছে না, মন খারাপ, ভালো লাগছে না কিছু। তোর বৃষ্টি পড়লো একটুখানি, উঠোন ভিজা হয়ে গেছে, যে উঠোনে একটু যে ঘুরতে নিয়ে যাবো, তার ঘোরাও হলো না। এখন এই বসেছি ওই জন্যে। কাজ করে না, ওর অফিসার মাঠে চলে গেছে, সন্ধ্যাবেলা ফিরবে, সন্ধ্যাবেলা দেখা হবে চায়ের টেবিলে। এই যে কথা রেখেছি, বলেছিলাম যে চায়ের আসরে দেখাবো, ওই দেখো চায়ের আসরে চা খাচ্ছে আমাদের অফিসার।
আমাদের চা প্রায় শেষ হয়ে গেল, এখনো ম্যাডামের চা রয়ে গেছে।
আসলে আমি ভাত বসাতে গিয়েছিলাম ওই জন্যে, চা ঢাকা দিয়ে রেখেছি। তো চলো রান্নাঘরে একটু রাতের খাবার বসিয়েছি। ওই যে ডেকসিতে আলু সিদ্ধ ভাত, রাত্রে আলু সিদ্ধ ভাত হবে, ঘি দুধ, এই হলো রাতের খাবার।
রুটি হয় মাঝে মাঝে, কিন্তু আজকে আর রুটি করবো না, ভাতই। ইলিশ মাছ যেহেতু খাওয়া হয়েছে ওই জন্য আজকে আর রুটি হবে না, ভাতই হবে। আর Satyam Shivam রাত্রেবেলা ঘি দিয়ে ভাত খেতে বেশি পছন্দ করে, আলু সেদ্ধ দিয়ে। রুটি বেশি ভক্ত নয়, রুটি বেশি পছন্দ হয় না। আবার সত্যম চা খাচ্ছে, চা না দুধ খাচ্ছে, একটুখানি চা। আমি চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে। তো সব শেষে পুজোর কেনাকাটা নিয়ে বসেছি, এমনি এমনি বসেনি, আসলে আমাদের ওই বাড়ির এক যা এসেছিলো শাড়ি দেখবে বলে। তো এই হচ্ছে বাড়ি পরার শাড়ি। তো একবারেই আমাদের অফিসার কিনে নিয়ে আসে পাইকারি দোকান থেকে, এক বছরের তা। তো এগুলো সব আমার না, কিছু আমার আর কিছু গিফট দিতে লাগে, ওই জন্যে একবারে সব কিনে নিয়ে আসে। বারবার খুচখুচ করে কেনার থেকে ও একবারে পাইকারি দোকান থেকে নিয়ে আসে। তো এখনও কেনাকাটা বাকি আছে। সত্যম শিবমের প্যান্ট নেওয়া হয়েছে, এখনও জামা নেওয়া হয়নি। তো আমি একটা ঠাকুর দেখার জন্যে শাড়ি নিয়েছি, ভেবেছিলাম যে নেব না, গিয়েছিলাম ননদদের শাড়ি কিনতে, ভাইফোঁটার শাড়ি। তো দেখে পছন্দ হয়ে গেল, তো আমি একটা নিয়ে নিলাম। তো সত্যম শিবমের নিয়ে কেনাকাটা করা খুবই মুশকিল, ভালো কেনাকাটা করতে পারিনি। তো ওই দুই বোনের জন্য দুটো জামদানি নিয়েছি, তো এখন দেখাবো না, যখন ফোঁটা পড়বে তখন দেখাবো। Satyam Shivam আছে ওই ঘরে, রাতের খাবার নামিয়ে নিয়ে চলে এসেছি, 8:30 মতো বাজে এখন। তাহলে বন্ধুরা আজকে পর্ব এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর Satyam Shivam চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।